আজকে ছোট চায়ের কাপগুলো পেন্টিং করে ছোট ছোট গাছ লাগাবো। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। এই মাটির ভাঁড়গুলো পেন্টিং করার জন্য আমি রেডি অ্যাক্রামিন কালারটা ইউজ করছি। এই রেডি অ্যাক্রামিন কালার দিয়ে কিন্তু আপনারা হ্যান্ড পেন্টিং বা ব্লক করতে পারবেন কাপড়ের ওপরে, আর এই রংটা কিন্তু কাপড় থেকে কখনোই উঠবে না। একটা আপুর প্রশ্ন ছিল, ভেজালে কি রংগুলো উঠে যাবে কিনা। আপু, আপনি যদি মাটির উপরে বা প্লাস্টিকের উপরে কালার করেন এই কালারটা দিয়ে, তাহলে অবশ্যই আপনাকে বার্নিশ করতে হবে। বার্নিশ করলে এই রংটা উঠবে না। আর জামা কাপড়ের ক্ষেত্রে সঠিক নিয়ম মেনে করলে রংটা কখনোই উঠবে না। সঠিক নিয়মগুলোর মধ্যে হচ্ছে পেন্টিং করার আধা ঘন্টা বা এক ঘন্টা পর হালকা রোদ্রে সেটা ভালো করে শুকাতে হবে এবং শুকানোর পর পেন্টিং করার বিপরীত পাশে কাপড়টা আয়রন করে নিতে হবে। কাপড়ে কিন্তু ভুলেও কখনো বার্নিশ করা যাবে না, যে বার্নিশটা আপনারা মাটির জিনিস বা প্লাস্টিক বা কাচের উপরে করতে পারবেন। এই রেডি অ্যাক্রামিন কালার এবং তুলি, বার্নিশ, হ্যান্ড পেন্টিংয়ের যাবতীয় সকল ম্যাটেরিয়াল আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আজকে এ পর্যন্ত, টাটা।